Vidyasagar science অলিম্পিয়াডের admit card কীভাবে download করবে তার আগে তোমাদেরকে জানিয়ে দিই যে দেখো, Vidyasagar Science Olympiad এর admit card দেখতে কেমন, তারপর তোমাদেরকে আমি download প্রসেসটা বলে দেবো। চলো দেখে নিই। Vidyasagar Science Olympiad দু হাজার তেইশের একটা admit card দেখতেই পাচ্ছ, অর্গানাইজড বাই তোমরা জানো Jagadish Bose National Science Talent Search Kolkata থেকে। সেখানে দেখতে পাচ্ছ স্কুল এডুকেশান ডিপার্টমেন্টে, অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের school education department, admit card of layer one, layer two, layer three examination, যে কোনো admit card. Candidate প্রথমে কী থাকবে, ক্যান্ডিডেট নেম, অর্থাৎ এখানে কী থাকবে তোমার নাম লেখা থাকবে। তারপর প্রেজেন্ট ইনস্টিটিউশন, অর্থাৎ কোন স্কুলে তুমি পড়ছো বর্তমানে সেই স্কুলের নাম লেখা থাকবে। যদি এইট পর্যন্ত একটা অন্য স্কুলে পড়ো এবং নাইনে অন্য স্কুলে পড়ো তাহলে তোমার বর্তমান স্কুলের নাম লেখা থাকবে। নেক্সট কী আছে, কোন ব্লকে স্কুলটা অবস্থিত সেটা লেখা থাকবে। এখানে দেখো হুগলি ডিস্ট্রিক্টের একটি এই admit card, তাই এখানে ডিস্ট্রিক্ট হুগলি লেখা আছে। এক্সামিনেশান সেন্টার এখানে শেওড়াফুলির একটা স্কুলে পড়েছিল, আমি বাদবাকিটা চাপা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা শেওড়াফুলি লেখা আছে। Next address of examination centre, অর্থাৎ এই যে স্কুলে তোমার এক্সামটা পড়েছে সেই স্কুলের এক্সামিনেশান সেন্টারটা এখানে লেখা থাকবে। তাহলে তুমি ওই স্কুলে কী করবে, ওই স্কুলে পরীক্ষা দিতে যাবে। এবং এখানে কি থাকবে, signature of director J B N S T S, J B N S T S এর এখানে সিগনেচার তোলা থাকবে, আমি ইচ্ছাকৃত চাপা দিয়ে দিয়েছি। এখানে তোমার ফটো থাকবে, অর্থাৎ তুমি যে স্কুলে তুমি যে ফটোটা তুমি আপলোড করেছিলে সেই ফটোটা এখানে থাকবে, পরিষ্কার। তাহলে এখানে কি থাকবে, ক্যান্ডিডেট নেম, এখানে প্রেজেন্ট ইনস্টিটিউশন, এখানে ব্লক কোন যে স্কুলটার, এখানে ডিস্ট্রিক্টটা, এখানে এক্সামিনেশান সেন্টার, অর্থাৎ যেখানে তুমি পরীক্ষা দেবে সেই এক্সামিনেশান সেন্টার, এবং কি থাকবে, অ্যাড্রেস লেখা থাকবে। নিচের দিকে দেখো, দেখতে পাচ্ছ তোমরা কি লেখা থাকবে, ভালো করে দেখো। এখানে লেখা থাকবে, ভালো করে বোঝার চেষ্টা করো, blue black ink ball point pen, অর্থাৎ তোমাকে কী করতে হবে, বল পয়েন্ট পেনে পরীক্ষা দিতে হবে। আমি বলবো ব্ল্যাক বল পয়েন্ট পেনটি নিয়ে যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে বাংলায় পরীক্ষার জন্য অতি অবশ্যই নীল বা কালো কালির বল পয়েন্ট পেন সঙ্গে আনতে হবে। আমি বলবো কালো কালিতেই লিখবে। নেক্সট এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে। এবার দেখো আগের বছরে যেটা লেয়ার থ্রি পরীক্ষাটা হয়েছিল সেই থ্রি পরীক্ষা তোমাদের অ্যাডমিট দেখালাম, লেয়ার ওয়ানেরও অ্যাডমিট আছে আমার কাছে, আমি ইচ্ছাকৃত দেখালাম না, যাতে অ্যাডভান্স লেভেলটা তোমাদের পাও সেটা দেখিয়ে দিলাম, একই সঙ্গে তোমাদের কাজ হয়ে যাবে। এক্সামিনেশান শিডিউল কটা ছিল তখন, এগারোটা থেকে ছিল, দশ সেপ্টেম্বর দু হাজার তেইশে পরীক্ষাটা হয়েছিল, এটা থার্ড লেয়ারের জন্য, ঠিক আছে। ডেটটা হয়েছিল কবে, থার্ড সেকেন্ড লেয়ার কবে পরীক্ষা হয়েছিল অনেকে জানতে চাইছো, তারও ভিডিও তোমাদের দিয়ে দেবো। দেখো দশ সেপ্টেম্বর দু হাজার তেইশ সানডেতে পরীক্ষা হয়েছিল, বারোটা থেকে দুটো পর্যন্ত পরীক্ষা হয়েছিল। আর যারা লেয়ার, এটা লেয়ার থ্রির জন্য, আর যারা লেয়ার ওয়ানের জন্য পরীক্ষা ক ঘন্টা পরীক্ষা সেই সম্পর্কে জানতে চাও, লেয়ার ওয়ানে কী কী সিলেবাস, লেয়ার টু এ কী কী সিলেবাস, কত ঘন্টা পরীক্ষা, নেগেটিভ মার্কস আছে কিনা, কত নম্বর নেগেটিভ মার্কস আছে, সেই সম্পর্কে আমি একটা ডিটেলস ভিডিও আপলোড করে রেখেছি। যদি জানতে চাও এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো, দেখতে পাবে। এখানে দেখা আছে Vidyasagar science olympiad A to Z, সেই এ টু জেডটা তুমি দেখে নিও। এবার দেখো পরীক্ষার নির্দেশাবলীগুলো কী আছে, পরীক্ষার নির্দেশাবলী নিয়ে আমি একটা আলাদা তোমাদের জন্য ভিডিও আনবো। কিন্তু এখানে লেয়ার থ্রি যেহেতু নির্দেশাবলীগুলো আছে সেগুলো লেয়ার থ্রি নির্দেশাবলীগুলো তোমাদেরকে এক ঝলকে দেখিয়ে দিই, তোমরা একটু দেখে নাও, কারণ যারা লেয়ার থ্রি পরীক্ষা দেবে তাদের লাভ হবে। দেখো নির্দেশাবলীতে কী আছে, পরীক্ষা শুরু হওয়ার অন্তত তিরিশ মিনিট আগে প্রার্থীদের কী করতে হবে, তাদের নির্দিষ্ট করা জায়গায় বসতে হবে। এক ঘন্টা অতিবাহিত না হওয়া পর্যন্ত কী করতে পারবে না, বাথরুম যেতে পারবে না বা বাইরে যেতে পারবে না। দুই, পরীক্ষার সময় অ্যাডমিট কার্ড দেখাতে হবে। তিন, পরীক্ষার কী হয়েছে, পরীক্ষার রেজিস্ট্রেশন নম্বর যেটা তোমাদের আছে এবং ব্যক্তিগত বিবরণ এবং উত্তর পুস্তিকার উপরের পাতায়, অর্থাৎ যে পাতাটা এখানে থার্ড লেয়ার, তো এখানে ওএমআর শিট নয়, এটা ডিটেলস পাতা, ঠিক আছে, সেই পুস্তিকা বা খাতা, পুস্তিকা লেখার জন্য দয়া করে নীল ও কালো কালি বল পেন ব্যবহার করবে। কোনো অবস্থাতেই তোমাকে কোনো অতিরিক্ত দেওয়া হবে না, ঠিক আছে।
পুস্তিকা।
যদি পুস্তিকাটি ত্রুটিপূর্ণ বের হয় তাহলে সেটাকে কী করতে হবে, সেটাকে ওই যে যারা ক্লাসে স্যার বা ম্যাডাম থাকবে তাদের কাছেই বলতে হবে, তাহলে চেঞ্জ করে দেবে। পুস্তিকাটি ভালো করে দেখো, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং গণিত বিষয়ে মোট তিরিশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। পশ্চিমবঙ্গ বোর্ডের অষ্টম শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম। প্রতিটি প্রশ্নের মান দু নম্বর, তোমাকে তিরিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে, ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ মার্কস নেই। অর্থাৎ থার্ড লেয়ারের যে ডিটেলসটা সেটা আমি দিয়েছি আগে, ঠিক আছে। তারপর দেখো পাঁচ নম্বরটা কী বলা হয়, সমস্ত প্রশ্ন বাংলা বা ইংরাজি উভয় ভাষাতেই হবে। তুমি এই দুই ভাষায় যে কোনো একটিতেই প্রশ্নের উত্তর দিতে পারবে। রাফ কাগজের জন্য পুস্তিকার মধ্যে কয়েকটি ফাঁকা পেজও দেওয়া থাকে। যাই হোক, বাকি ডিটেলসগুলো তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। চলে আসি দশ নম্বর পয়েন্টে, অনুগ্রহ করে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করো এবং এটি প্রিন্ট আউট করে নিয়ে পরীক্ষার হলে যাবে। তাহলে অ্যাডমিট কার্ড ডাউনলোড কী করে করবে, দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ যে লেখা আছে Vidyasagar Science Olympiad দু হাজার তেইশ, সেখানে কী হয়েছে না লিস্ট অফ স্টুডেন্ট কিসের জন্য, Vidyasagar science olympiad examination layer one দু হাজার তেইশ, ঠিক আছে। এরা হচ্ছে সিলেক্টেড ক্যান্ডিডেট যাদেরকে পাঠানো হয়েছিল, যাদের ফর্ম ফিল আপ করা হয়েছিল। বলা হয়েছে দেখো number of selected student from কী হয়েছে, ফ্রম স্কুলে, একটা স্কুল থেকে, যে স্কুল থেকে কী হয়েছে তাদের ডাইস কোড দিয়ে পাঁচজন যে স্টুডেন্ট পাঠিয়েছিল সেই পাঁচজন স্টুডেন্টের ডিটেলস দেওয়া থাকবে। এবং এখানে দেখো ডান দিকের কোণ এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে অ্যাপ্লিকেন্ট নেম, এখানে guardian name, school name, district ইত্যাদি ইত্যাদি ডিটেলস থাকবে। এখানে তোমার ফটো থাকবে এবং এখানে তোমার সিগনেচার থাকবে। এবং এখানে দেখো লেখা আছে ডান দিকের কোণে, দেখো এখানটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই কী লেখা আছে না, আমি দেখো সেখানে রিং করে দিচ্ছি, download admit card for layer one. Layer ওয়ানের জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য তোমার কী লাগবে না স্কুলের এখানে ডাইস কোড লাগবে, ঠিক আছে, ইউডাইস কোড যেটা বলি, স্কুলের ইউডাইস কোড লাগবে। তাই তোমাদেরকে সেটাকে তোমার স্কুল তোমাকে কী করবে ডাউনলোড করে দেবে। তুমি আমার থেকে খবর পাও বা যে কোনো প্রকারে খবর পাও যে যে স্যার Vidyasagar Science Olympiad admit card download করা যাচ্ছে, একটু ডাউনলোড করে দিন। তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয় কিংবা কম্পিউটার শিক্ষক কিংবা যিনি Vidyasagar Science Olympiad দায়িত্বে আছেন তাকে বললেই উনি ডাউনলোড করে দেবেন, ঠিক আছে। স্কুলের ডাইস কোড যদি জানা থাকে নিজেও ডাউনলোড করা যাবে। যাই হোক আমি বলবো নিজে ডাউনলোড করার দরকার নেই, স্কুল থেকেই করে নেবে। এখানে দেখো লেখা আছে download admit card for layer one, এখানে দেখো ডান দিকের কোণে এইখানটায়, ঠিক আছে, দেখতে পাচ্ছ কি না প্রত্যেকে দেখো পাঁচজনেরই পাশে লেখা আছে অ্যাডমিট কার্ড ডাউনলোড। দেখো এখানে লেখা আছে download admit card, download admit card, download admit card. এখানে ক্লিক করলেই পিডিএফটা পেয়ে যাবে এবং সেই পিডিএফটা প্রিন্ট আউট করে নিয়ে তুমি পরীক্ষা দিতে চলে যাবে।